এআই পাওয়ারেড ড্রাগ ডিসকভারি। ঔষধ আবিষ্কার মানেই কয়েক বছর সময়ে আর কোটি কোটি ডলার ব্যয়, কিন্তু এআই এখন সেই কাজ অবিশ্বাস্য গতিতে করতে সক্ষম। এআই অ্যালগোরিদম বিশ্লেষণ করে হাজার হাজার রাসায়নিক যৌগের গঠন, সাইড ইফেক্ট ও কার্যকারিতা মাত্র কয়েকদিনের মধ্যে। এর ফলে ক্যান্সার, পার্কিনসন্স, এমনকি অটিজমের মতো জটিল রোগের ওষুধ অনেক দ্রুত আবিষ্কার হচ্ছে। এই প্রযুক্তি শুধু ডাক্তারি ক্ষেত্রেই নয়, মানব সভ্যতার জন্য এক বিশাল আশীর্বাদ।